আসসালামু আলাইকুম। আপনাদের একটা জিনিস দেখায় আজকে। এটা কি ভালো হবে নাকি এর আগে চাইতে? হ্যাঁ,
এই ধর্মটা দিলে।
এই যে বাবারে, সে বাড়িতে আমরা হচ্ছে ভার্মি কম্পোস্টে এর আগে কিন্তু কিছু ছেড়ে দিয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। তো কিছু কিছু আমাদের কম হয়েছে, তো আজকে আবার দিচ্ছি। এটা একবার তৈরি নাকি? এই যে বাবা, এই তো দেখতে পাচ্ছেন, ওরাই একেবারে লটকে আছে এর সাথে। এটা থেকেই নিচে ঢুকবি, তাই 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 না?
হুম।
দেখতে পাচ্ছেন, আমরা এর আগে কিছু ছেড়ে দিছিলাম, কিন্তু কম হওয়ার ফলে আজকে আবার দিচ্ছি। এটা এটাতে দেন, এইগুলো খাইয়ে শেষ করছে একবারে। হ্যাঁ,
সার।
আপনাদের গত একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা কিন্তু এর ভিতর কিছু দিছিলাম একবার, তো সেখানে কম হওয়ার ফলে আবার আমাদের এই কেঁচোগুলো দিতে হচ্ছে। কারণ সঠিক মাত্রায় যদি আমরা কেঁচো না দিই, আমাদের সার তৈরি হতে, এই ভার্মি সার তৈরি হতে কিন্তু অনেক সময় লাগবে। হ্যাঁ, তো একটা নির্দিষ্ট পরিমাণে আমাদের এই হাউজে কেঁচো দিতে হবে, সেই কারণে কিন্তু আমরা আবার কেঁচো দিলাম। দেখি দেখি, ব্যামাক দেন না, ব্যামাক দেন না, এটা ওইটাতে দেন, এটা আপনি কম। এইটা ডিম তাই না? ফুট ফুটিছে নাকি এখনো?
না, ফুটে না।
দেন, ছেড়ে দেন।
আরে।